হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজ আমতলা পুকুরের নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হয়েছি। আজ আমতলা পুকুরের কবে আমতলা পুকুর খুলবে সেই ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমতলা পুকুর চালু হচ্ছে নয় ছয় দু হাজার চব্বিশ রবিবার থেকে ওপেনিং হবে। আমতলা পুকুরের কি কি নিয়ম আছে সবটুকুই তোমাদের সামনে আজ শেয়ার করব। প্রথমেই আমতলা পুকুরের টিকিট মূল্য তোমাদের সাথে শেয়ার করছি। আমতলা পুকুরের টিকিট এবছর রাখা হয়েছে পনেরোশো টাকা করে। পনেরোশো টাকায় চার গাছা ছিপ ফেলতে পারবে আমতলা পুকুরে। তার বেশি ছিপ যদি কেউ ফেলে তাহলে এক্সট্রা আড়াইশো টাকা করে তাকে দিতে হবে, তা না হলে ফাইন করা। তারপরে আমতলা পুকুরের কি কি টোপ ফেলতে পারবে সেগুলো তোমাদের কাছে শেয়ার করছি আজ। আমতলা পুকুরের টোপের কোনো বিধিনিষেধ নেই, তুমি যা খুশি দিয়ে মাছ ধরতে পারবে। তুমি যদি চার করতে চাও চারও করতে পারবে। তোমার যেই বেগে ইচ্ছা সেইভাবে আমতলা পুকুর থেকে মাছ ধরে নিতে পারবে। এবছরও আমতলা পুকুর প্রথম দিন লটারির মাধ্যমে সিট দেওয়া হবে। যদি কেউ সিট নিতে চাও তাহলে আমার ফোন নাম্বারে ফোন করে সিট বুকিং করতে পারবে। সিট বুকিং করতে গেলে পাঁচশো টাকা দিয়ে ফোন পেতে বুকিং করতে হবে। আর আমার ফোন নাম্বার হলো eight six four double zero six two zero three five. এই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে। আর আমতলা পুকুরে কি কি মাছ আছে আর কত সাইজের মাছ আছে, কত বড় মাছ আছে সবটুকুই তোমরা তো জানো। আর যারা জানো না তারা আমার ফোন করে জেনে নিতে পারো, সবটুকু ভিডিওর মাধ্যমে বলা যায় না। তাও একবার বলছি আমতলা পুকুরে কি কি মাছ আছে। আমতলা পুকুরে কাতলা, সিলভার, রুই, মৃগেল সব মাছই আছে। মাছের সাইজ হলো ছোট থেকে কুড়ি কেজি পর্যন্ত আছে। আরও যদি কিছু জানতে চাও তাহলে আমার ফোন নাম্বারে ফোন করে জেনে নিতে পারবে তোমরা। আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আবারও আমতলা পুকুরের নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হয়ে যাব আমি।